অনেকেই বলে তিন তালাক হওয়ার পরে হিল্লা বিয়া দিতে হয়, আবার কেউ বলে হিল্লা বিয়া ইসলামে জায়েজ নেই। এক্ষেত্রে শরীয়তের সঠিক মাসআলা জানতে চাই। হিল্লা বিয়ে বলতে আমাদের সমাজে বা গ্রাম দেশে যে বিষয়টাকে আসলে গ্রামের মাতাব্বর, আমি যতটুকু জানি না কেউ আবার মাইন্ড করবেন না কোনো মাতাব্বর থাকলে, আমি শুনেছি যে গ্রামের চেয়ারম্যান, মাতাব্বর বা একটু মাথাওয়ালা যারা থাকে এরা নাকি আসলে হিল্লা বিয়েটাকে প্রচলন করেছে, যে গ্রামের কেউ যদি এরকম তালাক দিয়ে দেয় তাহলে একদিন বিয়ে করে তার সাথে থাকতে হয়, এরপরে নাকি পরের দিন সে তালাক দিয়ে দেয়, এরপরে তার স্বামী আবার যেতে পারে। এটা হচ্ছে হাদিসকে, কোরআনকে, ইসলামকে পুরোভাবে বিকৃত করে নিজেদের ফায়দা হাসিল করা। ইসলাম কি বলেছে যে আপনার যদি স্বামীর সাথে তিন তালাক না হয়, যদি এক তালাক হয়, 3 মাসের মধ্যে আপনারা আবার রুজু করতে পারবেন। দুই তালাকও যদি হয়, এই এক তালাক হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার স্বামী আজীবন দুই তালাকের মালিক থাকবে। এর পরবর্তীতে যদি আবার সে আপনাকে আরেক তালাক দেয়, তাহলে তার লাইফ থেকে দুইটা তালাক সে হারিয়ে ফেললো, আরেকটা তালাকের মালিক থাকবে। 3 মাসের মধ্যে সে চাইলে আবার আপনাকে ফিরিয়ে আনতে পারবে, স্বামী স্ত্রীর সুলভ আচরণের দ্বারা বা মুখ দিয়ে বলার দ্বারা আবার আপনারা এক হয়ে সংসার করতে পারবেন। কিন্তু যদি তিন তালাক হয়ে যায়, ভালো করে বুঝবেন, যদি তিন তালাক দিয়ে দেয়, একসাথে হোক বা আলাদা হোক, হ্যাঁ অনেকেই বলবে এখন এখানে এসে যে আমরা অনেক জায়গায় দেখেছি একসাথে তিন তালাক দিলে এক তালাকই পতিত হয়, তিন তালাক হয় না। তো সেটা নিয়ে আরেকদিন ইনশাল্লাহ আলোচনা করব। যদি তিন তালাক দিয়ে দেয় তাহলে আপনার সাথে তার সম্পর্ক পৃথক হয়ে যাবে। ইসলাম এখানে কি বলে, আপনি সেই স্বামীর সাথে আবার কিভাবে আসতে পারবেন বা কবে আসতে পারবেন? আপনার যদি ইদ্দত পালন শেষে অন্য কোথাও বিয়ে হয়, সেই স্বামী যদি কোনো কালে মৃত্যুবরণ করেন অথবা তার সাথে একটা পর্যায়ে গিয়ে আপনার দ্বন্দ্ব হয়ে যদি তালাক হয়ে যায়, আপনাদের পূর্বে চুক্তি থাকবে না যে আপনি আমাকে বিয়ে করে কয়েকদিন পরে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু আল্লাহর সাথে কৌশল করতে গিয়ে সেই ওয়ামা কারু ওয়ামা কারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। অতএব চুক্তি ছাড়া আপনি বিয়ে করবেন। সেই স্বামী যদি কোনো কালে গিয়ে ইন্তেকাল করে অথবা তার সাথে আপনার ডিভোর্স হয়ে যায়, তখন আপনি চাইলে আবার এই আগের স্বামীর কাছে আপনি ফিরতে পারবেন। সম্মানিত ভাইরা, ইসলামটা প্রচুর পরিমাণে আপনাকে তালাক থেকে নিরুৎসাহিত করেছে। কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট, আপনি কখনোই চাইবেন না আপনার স্ত্রী অন্য কারো বিছানায় যাক, সেটা হিল্লা করে তো না, বিয়ের মাধ্যমেও আপনি কখনোই এটা সহ্য করবেন না। অতএব ইসলামের সবচাইতে নিকৃষ্ট বিষয় হচ্ছে এই তালাক। এটা দেওয়ার আগে, এটা মুখ দিয়ে বলার আগে 1000 বার আপনাকে ভাবতে হবে কি বলছি, এর চাইতে নিকৃষ্ট কিছু পৃথিবীতে আর নেই। আপনার স্ত্রীর সাথে এখন রাগ, এখন ক্ষোভ, এখন কষ্ট, কিছুক্ষণ পরে থাকবে না, তখন কিন্তু এটার জন্য আফসোস পরিতাপ করেও কোনো ফায়দা হবে না। অতএব হিল্লা বিয়ে বলতে যারা গ্রাম দেশ চালু করেছে যে এক রাতের জন্য দুই রাতের জন্য একটা কন্ট্রাক্টের যে বিয়েটা, এটা টোটালি নিকৃষ্ট, ঘৃণিত এবং জঘন্য একটা কাজ। অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই জায়গাটায় কেউ যেন এতটা মারাত্মক ভুল না করে বসেন। আপনি আপনার স্বামীকে ভালোবাসতে পারেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসতে পারে। সো রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে হবে। তালাক একবার তিন তালাক দিয়ে দিলে সেখানে ওই যে বললাম, যদি কেউ ইচ্ছাকৃত আপনাকে বিয়ে করে বা আপনি ইচ্ছাকৃত কোথাও গিয়ে বিয়ে করেন, তাদের মধ্যে যদি কখনো আপনাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে সেপারেট হয় তখন আপনি এখানে আসতে পারবেন, কিন্তু চুক্তি করে কন্ট্রাক্ট করে এই বিয়ে কখনোই করা যাবে না।